আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অষ্টম অধ্যায় বৃত্ত, এই অধ্যায়টির বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে সেগুলোর বিশ্লেষণ নিয়ে কথা বলবো। অর্থাৎ এই অধ্যায়টা থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই সৃজনশীল প্রশ্নগুলো এসেছে সবগুলো সৃজনশীল প্রশ্নকে আমরা একত্রিত করেছি। এবার প্রত্যেকটা প্রশ্ন দেখে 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 একই রকমের প্রশ্ন, যারা একই প্যাটার্নের একই রকম, সেই প্রশ্নগুলোকে একটা টাইপের মধ্যে নিয়েছি। এরপরে যেই প্রশ্নগুলো রয়ে গেছে তাদের মধ্যে আবার একই রকমের প্রশ্ন যারা, তাদেরকে আবার নিয়ে একটা টাইপের মধ্যে আমরা আলাদা করেছি। এরপরে যেগুলো রয়ে গেছে সেগুলোকে আবার একই রকমের, এভাবে করে খুঁজে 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 আমরা টাইপ ভিত্তিকভাবে বিভক্ত করেছি। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, কারণ আপনি যখন একটা টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করতে যাবেন, প্রথম দুই তিনটা অঙ্ক প্র্যাকটিস করার পরে দেখবেন বাকি অঙ্কগুলো খুব দ্রুত গতিতে হয়ে যাচ্ছে। কারণ একই রকমের প্রশ্ন যখন এক সিরিয়ালে আপনার সামনে থাকবে, আপনি প্রথমে কয়েকটা প্র্যাকটিস করবেন, বাকিগুলো দেখবেন খুব দ্রুত গতিতে হয়ে যাচ্ছে, আপনার কাছেও ভালো লাগবে, সময়ও বাঁচবে, এবং যেহেতু একসঙ্গেই আপনি সবগুলো প্রশ্ন পাচ্ছেন একই রকমের, এটা আপনার মাথার মধ্যে বসে যাবে ভালো মতো। এরপর আবার আরেকটা টাইপের মধ্যে ঢুকবেন, আবার সেখান থেকে কয়েকটা প্র্যাকটিস করবেন, বাকিগুলো আবার সহজে হয়ে যাবে খুব তাড়াতাড়ি করে। তো আমরা জানি অধ্যায় ৮-এর মধ্যে উপপাদ্য সম্পাদ্য দুইটাই রয়েছে। তো উপপাদ্য রিলেটেড প্রশ্নই বেশি, সম্পাদ্য রিলেটেড প্রশ্ন কম। তো আমরা এখান থেকে দেখেছি টাইপ 1, এখানের মধ্যে ক নং, তারপরে অনুশীলনের ভিতরের 3 নং প্রশ্ন, উপপাদ্য 21, উপপাদ্য 22, এই রিলেটেড প্রশ্নগুলোকে আর কি এইগুলোকে ভিত্তি করে যেই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে সৃজনশীলের ক নং এর জন্য, এই প্রশ্নগুলো আমরা একত্রে দেখতে পাচ্ছি এবং এটা খুব গুরুত্বপূর্ণ, 90% ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে টাইপ 2, উপপাদ্য 17, 18, 19, অনুশীলনী 8.1-এর 7 নং, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আমরা টাইপ 2 এর এই প্রশ্নগুলোকে একত্রিত করেছি। তারপরে টাইপ 3 99% ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখাচ্ছি, আপনাদের সবাই এখন দেখাবো। তো এইভাবে করে উপপাদ্য রিলেটেড প্রশ্নগুলোকে আমরা 6টা টাইপে বিভক্ত করেছি। অধ্যায় 8 থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো এসেছে সেগুলোর মধ্য থেকে যেগুলো উপপাদ্য রিলেটেড, যেগুলো সম্পাদ্য রিলেটেড, উপপাদ্য রিলেটেড প্রশ্নগুলোকে আমরা 6টা টাইপে বিভক্ত করতে পেরেছি। এরপরে সম্পাদ্য রিলেটেড যে প্রশ্নগুলো তাদেরকে আমরা 4টা টাইপে, এর মধ্যে 3টা টাইপ নির্দিষ্ট, টাইপ 1, টাইপ 2, টাইপ 3, আর লাস্টে একটা দিয়েছি নো টাইপ, অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো নির্দিষ্ট কোনো প্যাটার্ন ফলো করতেছেন, এগুলো বারে বারে পরিবর্তন হচ্ছে, তথ্যগুলো নির্দিষ্ট করে কোনো প্যাটার্ন ফলো করে নাই। তো সম্পাদ্য রিলেটেড প্রশ্নগুলোকে আমরা 4টা টাইপে বিভক্ত করলাম। তো আমরা উপপাদ্য রিলেটেড প্রথম টাইপটা যদি দেখি, এখানে কি রকমের প্রশ্ন আছে, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, আমরা একদম বোর্ডের নাম, সাল এবং প্রশ্নটা সৃজনশীলের কতে খতে গতে কোথায় আসছে সেটা উল্লেখ করে দিয়েছি। কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের সংজ্ঞা দাও, একই রকমের প্রশ্ন। তারপরে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো, এইভাবে করে বৃত্তের কেন্দ্র নির্ণয় করো। এই প্রশ্নগুলোই আমরা এখানেতে বারে বারে দেখতে পাচ্ছি, ঠিক আছে? বৃত্তের ব্যাসই বৃহত্তম যে, এগুলো দেখাও। তো এগুলো হচ্ছে টাইপ ওয়ানের ভিতরের প্রশ্নগুলো। এবার আমরা টাইপ টু এর প্রশ্নগুলো দেখাই। টাইপ টু এর প্রশ্ন 99% ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। মাদ্রাসা বোর্ড 2025 সালে সৃজনশীলের খতে আসছে এরকম একটা বৃত্ত দিয়ে, এই যে কেন্দ্র হচ্ছে ও, এম এন হচ্ছে একটা জ্যা, এম ও ব্যাসার্ধ, এন ও ব্যাসার্ধ, ও ই এম এন এর উপর লম্ব। তো আমাদেরকে বলছে প্রমাণ করে দেখাও যে ও ই লম্ব এম এন। এই যে ও ই, এটা যে এম এন এর উপরে লম্ব, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। পরের প্রশ্নটা একই রকম, ও এম লম্ব পি কিউ প্রমাণ করে দেখাও। পরের প্রশ্নটা একই রকম, প্রমাণ করো যে ও ই লম্ব এম এন। অর্থাৎ একই রকমের প্রশ্নগুলোকে আমরা এক নাগারে রেখেছি। প্রশ্নগুলো সব ভিন্ন ভিন্ন জায়গাতে আসছে, ভিন্ন ভিন্ন সালে ভিন্ন ভিন্ন জায়গাতে আসছে। আচ্ছা ঠিক আছে। তারপরে বলছে যে প্রমাণ করো যে সি সি প্রাইম রেখাংশ এবি জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করো যে পি হলো এবি এর মধ্যবিন্দু। তারপর প্রমাণ করো যে M Q equal to QD. ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো আমরা টাইপ টুতে দেখতে পাবো। এরপরে আমাদের সামনে আসবে টাইপ 3, 99% ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে বলছে প্রমাণ করো যে কোণ QPS equal to half কোণ QOS। তারপরে এখান থেকে বললো যে প্রমাণ করো যে কোণ YOZ equal to 2 কোণ YXZ। প্রমাণ করো যে কোণ QPS equal to half কোণ QOS, অর্থাৎ একটা কোণ আরেকটা কোণের অর্ধেক, একটা কোণ আরেকটা কোণের দ্বিগুণ। এই জিনিসটা প্রমাণ করে দেখানোর জন্য বলতেছে যে একটা আরেকটার অর্ধেক, একটা আরেকটার দ্বিগুণ, এগুলো প্রমাণ করে দেখো বারে বারে, হাফ নয়তো টু। এই দেখেন হাফ নয়তো টু, হাফ নয়তো টু, অর্থাৎ একটা কোণ আরেকটা কোণের অর্ধেকের সমান, একটা কোণ আরেকটা কোণের দ্বিগুণের সমান। এই জিনিসটা প্রমাণ করে দেখাও। আমরা এই টাইপ থ্রিতে এই রিলেটেড প্রশ্নগুলোই বারে বারে দেখতে পাচ্ছি। এবারে টাইপ ফোর, টাইপ ফোরের মধ্যে এটা 80% ইম্পর্টেন্ট, অর্থাৎ অন্যগুলোর চেয়ে এটা একটুখানি কম, তবে তাও কিন্তু ভালো, 80% গুরুত্বপূর্ণ। এখান থেকে বলছে যে প্রমাণ করো যে এই দুইটা কোণ পরস্পর সমান, প্রমাণ করো যে এই দুইটা কোণ পরস্পর সমান, প্রমাণ করো যে এই দুইটা বাহু পরস্পর সমান, প্রমাণ করে দেখাও যে এই দুইটা বাহু পরস্পর সমান। হ্যাঁ, দুইটা কোণ সমান অথবা দুইটা বাহু সমান, এটা প্রমাণ করে দেখাও। এরপরে টাইপ 5 দেওয়া আছে, তারপরে টাইপ 6 দেওয়া আছে। এরপর যদি সম্পাদ্য রিলেটেড প্রশ্ন দেখি, টাইপ ওয়ানের মধ্যে বলা হলো ঢাকা বোর্ডেই আসছে এই প্রশ্নটা, ঢাকা বোর্ড 2025-এ ক নম্বরে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তের স্পর্শক আঁকো। হ্যাঁ, এটা স্পর্শক রিলেটেড একটা প্রশ্ন। তারপরে যশোর বোর্ড, 5 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আঁকো। ঠিক আছে, তারপরে এগুলো সব স্পর্শক রিলেটেড, এখানে বারে বারে স্পর্শক আঁকতে বলতেছে বারে বারে। এই টাইপটা হচ্ছে স্পর্শক রিলেটেড টাইপ 1, সম্পাদ্য রিলেটেড প্রশ্নগুলোর মধ্যে এইটা একটা টাইপ। এরপরে টাইপ 2, টাইপ 2-তে বলছে পরিবৃত্ত অঙ্কন করা, সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তারপরে এখান থেকে বলা হলো পরিবৃত্ত, এখানে সব পরিবৃত্ত, এই টাইপটা পরিবৃত্ত সংক্রান্ত। তারপরে টাইপ 3, আচ্ছা পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত সংক্রান্ত প্রশ্নগুলো এখানে আমরা দেখতে পেলাম টাইপ 2-তে। টাইপ 3-তে কি বলতেছে? টাইপ 3-তে বলতেছে বহির্বৃত্ত, বহির্বৃত্ত, বহির্বৃত্ত। তাহলে এই টাইপ 3টা বহির্বৃত্ত সংক্রান্ত। তারপরে টাইপ 4, টাইপ 4-এ প্রমাণ করো যে ত্রিভুজ পি ও আর সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ এ ও সি সমবাহু ত্রিভুজ। আচ্ছা ঠিক আছে। এরপরে এই হচ্ছে বিষয়, ওই যে নো টাইপ বলতে যেটা নো টাইপ, সেটা হচ্ছে এই যে টাইপ 4। এখানে একটা বলছে সমবাহু ত্রিভুজ, আরেকটা বলছে সমবাহু ত্রিভুজ, এটা এটার বড় হতে পারে না, এগুলো প্রমাণ করে দেখাও। আচ্ছা তো প্রিয় শিক্ষার্থীরা, টাইপ এই যে অধ্যায় ৮ বৃত্ত, এই অধ্যায়টা আপনারা জানেন এমনিতেই আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্য কোনো অধ্যায় থেকে প্রশ্ন আসুক না আসুক, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়ের প্রশ্নগুলোকে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে তাদেরকে আমরা একত্রিত করে একই রকমের প্রশ্নগুলোকে আমরা আলাদা আলাদা করে টাইপ ভিত্তিক আকারে ভাগ করেছি। তারই আলোকে উপপাদ্য থেকে যে প্রশ্নগুলো আসছে সেখান থেকে 6টা টাইপ, সম্পাদ্য থেকে যে প্রশ্নগুলো আসছে সেখান থেকে 4টা টাইপ, এরকম মোট 10টা টাইপে বিভক্ত করেছি। এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে মূলত আপনাদের প্র্যাকটিসের জন্য, কিন্তু সবগুলো প্রশ্নই বোর্ডে আসা প্রশ্ন, প্র্যাকটিস করলে খুব উপকার হবে। তাই আশা করি আপনারা সবাই অবশ্যই অবশ্যই এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ।